আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় জাতিসংঘের নিন্দা। আইসিসি, আন্তর্জাতিক অপরাধ আদালত, যে আদালত যুদ্ধাপরাধ আর নৃশংসতার বিচার করে, কিন্তু সেই আদালতের বিচারক ও প্রসিকিউটরের ওপরই হঠাৎ করে নিষেধাজ্ঞা চাপিয়েছে যুক্তরাষ্ট্র। দুই বিচারক আর দুই ডেপুটি প্রসিকিউটরের ওপর নিষেধাজ্ঞা দিয়ে বিশ্বকে যেন বার্তা দিল আমেরিকা, ন্যায় বিচার নয়, বরং ক্ষমতাই শাসন করবে। তবে এবার এর জবাব দিয়েছে জাতিসংঘ। বিশেষজ্ঞরা বলছেন, এটা কেবল উদ্বেগজনকই নয়, বরং আইসিসির স্বাধীনতার ওপর সরাসরি আক্রমণ। নৃশংস অপরাধের জবাবদিহির বৈশ্বিক প্রচেষ্টা ধ্বংস করে দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারা আরও সতর্ক করে দিয়েছেন, এই নিষেধাজ্ঞা আসলে দায়মুক্তিকে শক্তিশালী করছে। বিশ্বকে দেখানো হচ্ছে শক্তিধরদের অপরাধের বিচার হবে না, বরং চাপের মুখে ন্যায় বিচার থেমে যাবে। জাতিসংঘ তাই আমেরিকার কাছে এসব পদক্ষেপ প্রত্যাহারের দাবি তুলেছে। আর ইউরোপীয় ইউনিয়নকে ডাকা হয়েছে আইসিসি কর্মকর্তাদের সুরক্ষায় কার্যকর ব্যবস্থা নিতে। প্রশ্ন একটাই, সত্যিই কি ন্যায় বিচার ক্ষমতার কাছে পরাজিত হবে?